আসসালামু আলাইকুম शुक्रिया দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসময়ের কাছে আমরা সুন্দরত্ব জীবন কে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা আসসালাম আপু কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর নামটা কি একবার জানতে পারি? আমার নাম মিথিলা। মিথিলা তোমার হোম ডিস্ট্রিক্ট? আমার বাড়ি চাঁদপুর কচুয়া। চাঁদপুর কচুয়া। জি তোমার ফ্যামিলি থেকে গেছেন? ফ্যামিলিতে আমার মা আছে আর একটা ছোট বোন আছে। ও আচ্ছা তোমার আব্বু? আব্বু নেই আব্বু মারা গেছে আড়াই বছর হয়। আড়াই বছর এই যে গেছে ঈদ গেছে হ্যাঁ মনে পড়েনি বাবার কথা। মনে পড়ছে খুব খারাপ লাগছে না বাবা মা যার না আছে সে বোঝে নাকি তো যাই আমাদের আমাদেরকে আমার সামনে কি জন্য আসছিল ভালো একটা মনের মানুষের জন্য যে আমার সারা জীবনের দায়িত্ব নিবে ও বিয়ের সাথে জন্য এই তো আর্থিক সহযোগিতার জন্য না কেউ পাঁচ সবার টাকা দিলো এটা দেবে সুখে থাকবে এটা না তুমি জীবন সঙ্গী চাচ্ছো এই তো তো যাই হোক তুমি তোমার এলাকায় কোনো বিয়ের সাথে কোনো উপস্থাপ আসে না

ওরকম কোন মেন যদি তোমাকে বিয়ে করে তোমার বাড়িতে বাড়ি করে তোমাকে নিয়ে থাকতে চায় তাহলে কি তোমার কোনো আপত্তি আছে না আমার কোনো আপত্তি ও তোমার বাড়িতে একটু বাড়ি করার মতো তো জায়গা একটু আছে হ্যাঁ আছে ও আচ্ছা যাক দর্শক বন্ধু শুনতে বললেন তাদের তার বাড়িতে বাড়ি বাড়ি করে তার বাড়িতে থাকতে পারবেন ইনশাআল্লাহ

আচ্ছা যে জায়গায় তোমার জন্মভূমি এটাই তো যাই হোক তোমার স্বামী যদি তোমাকে ভালোবেসে বিয়ে করার পরে কোথাও নিয়ে যেতে চায় ঘুরতে তুমি কোথায় যাবা সে আমাকে যেখানে নিয়ে যাবে আমি স্বামীর খুশি তোমার খুশি এই তো তো যাই হোক তোমাকে বাড়িতে রেখে গেলেন তোমার উদ্দেশ্য দিয়ে গেলেন তার বাবা মার তাদের সাথে কি বাজি রেট করবে খারাপ ব্যবহার করবে খারাপ আচরণ করবে এরকম আজও তোমার স্বামী তোমাকে বলে যে তুমি পর্দা করে চলতে হবে বোরকা পরা বোরকা পরে চলতে হবে বোরকা ছাড়া তুমি চলতে পারবে না এগুলো কি তুমি সত্য মানতে পারবে যাই হোক পাঁচ মিনিটের মধ্যে জীবন গল্প শেষ করা যায় না কেউ ভিডিওটা স্কিপ করবে না পুরা পুরাটা কি শুনবেন তোমার বয়স যেন কত বলছিলে চব্বিশ বছর চব্বিশ কোনো ম্যান তার বাবা মা ভাই বোনকে বিয়ে দিতে বিয়ে দিতে গিয়ে বা তার বাপ মাকে দেখতে গিয়ে একটু বয়স টাফ হয়ে গেছে চল্লিশের উর্ধে হয়ে গেছে ওই ধরনের মেন তোমাকে বিয়ে করতে চাইলে তোমাকে কোনো প্রবলেম আছে না আমার কোনো সমস্যা নেই কোনো প্রবলেম নেই তার বউ অসুস্থ থাকে তার বউ আছে কিন্তু শারীরিক সুখ পাচ্ছে না তোমাকে বিয়ে করে তোমাকে আগলা রাখবে আর সে অসুস্থ বউ আমাকে সারা জীবন আগলে রাখতে হবে আমার কোনো সমস্যা নেই হোক এই ভিডিওটা দেশ পরশ থেকে সব জায়গা থেকে দেখছে তোমাকে কিভাবে পাবেন একটু স্ক্রিনে বলে দাও আমার কোনো পার্সোনালি ফোন নেই এই ভাইয়াদের ইয়েতে নাম্বার দেওয়া থাকবে এখানে যোগাযোগ করলে আমাকে